আর কখনো হয়নি দেখা হবেও না সেই যে হঠাৎ নদীর ধারে নৌকো এলো পালের সাথে তুমুল হাওয়া হাওয়ায় সওয়ার ঘোড়ার মতো ঝড়ও এলো সেই ঝড়ে আর ঘর ভাঙেনি কেবল বুকের পাড় ভেঙেছে যার ভেঙেছে জানলো কেবল একলা সেই আর কেউ না আকাশ ভেঙে বৃষ্টি এলো গভীর রাতে দেখল সবাই কিন্তু কারো চোখের কোলে রামে রোজ নিষিধে দায় পড়েনি দেখার কারো তোমরা কেবল মেঘলা আকাশ বৃষ্টিটুকুই দেখতে পারো বুকেও যে আকাশ থাকে সেই আকাশেও মেঘ জমে যায় উথাল পাথাল নেমে যায় পাথালী বৃষ্টি নামে কেউ দেখে না পাহাড় ভাঙা ওই নদীর দুঃখ সবাই জানে কেবল কারো বুকে জমা ঢেউটুকু আর কেউ দেখে না আর কখনো হয়নি দেখা হবেও না দক্ষিণ হাওয়ায় নাও ভেসে যায় তেপান্তরে তুমিও যাও অমন ঢেবে ভেবে হঠাৎ দেখি সাঁতার টুকু হয়নি জানা সাত সমুদ্র তেরো নদীর ওপার কোথায় তোমার ঠিকানা আর কখনো হয়নি দেখা হবেও না আমি কেবল শিখেছিলাম ভালোবাসতে একশো আকাশ একশো নদী অযুত স্বপ্ন বুকে পুষতে কেউ বলেনি আকাশ এবং নদী মানেই তুমুল আভাস। সাঁতার টুকু শিখতে হবে নদীর পরে সমুদ্রে নৌকো তোমার জাহাজ হলো আমার কেবল সাঁতার শেখার ইচ্ছেটুকুই রয়ে গেল শেখা সবাই হয়নি কি আর শিখতে পারে এই পৃথিবীর জটিল হিসেব সহজ হয়েও কেউ রয়ে যায় না পাওয়াদের দুঃখগুলো একলা একা চুপ শয়ে যায় হঠাৎ ভীষণ কান্না পেলে লুকিয়ে ফেলে ঝাপসা দু চোখ বৃষ্টি এলে জলের ভেতর লুকিয়ে ফেলে অশ্রু অসুখ তোমরা কেবল ভালো থেকো ভালোই থেকো আর কখনো হয়নি দেখা হবেও না জেনেও এই অবাক বোকা মানুষটাকে একটু কেবল মনে রেখো মনে রেখো শোনালাম কবি সাদাত হোসাইনের কবিতা আর কখনো হয়নি দেখা হবেও না